আপনি যদি আপনার একটা ফেসবুক পেজ চালান তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভ যে ফলোয়ার্স আছে তাদেরকে আপনার অনেক বেশি প্রয়োজন হবে। আর অ্যাক্টিভ ফলোয়ার্স কারা এবং কোথা থেকে অ্যাক্টিভ ফলোয়ার্স পাবেন আজকের ভিডিওতে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। যাদের আমার ভিডিওটা ভালো না লাগবে তারা স্কিপ করতে পারেন। অ্যাক্টিভ ফলোয়ার্স বলতে আমরা বুঝি হচ্ছে আমাদের পেজে যারা রেগুলার অ্যাক্টিভ থাকে, লাইক কমেন্ট করে, শেয়ার করে। অনেকে দেখবেন অনেকের নামের আগে আপনার যে ফ্যান ফলোয়ার্স আছে আপনার পেজে এসে কমেন্ট করে বা আদার্স কারো পেজে গিয়ে কমেন্ট করে, তখন তাদের নামের আগে বা আইডির আগে কিন্তু টপ ফ্যান কথাটা উল্লেখ থাকে। আর টপ ফ্যান মানে হচ্ছে সে সেই ব্যক্তি ওই পেজের টপ ফ্যান মানে হচ্ছে সে রেগুলার ওই পেজের ভিডিওগুলো দেখে এবং ওই পেজের ভিডিওগুলো দেখে প্লাস হচ্ছে লাইক কমেন্ট করে। যারা রেগুলার ভিডিও দেখে এবং লাইক কমেন্ট করে তারাই কিন্তু পেজের টপ ফ্যান হয়ে যায়। এবং আপনি যখন রেগুলার ভিডিও দেখবেন কারো, তখন আপনিও কিন্তু তাদের টপ ফ্যান হয়ে যাবেন। আর টপ ফ্যান হলে একটা সুবিধা কি, যে যারা টপ ফ্যান হয় তারা কিন্তু সবসময় ওই পেজের টপে থাকে, টপ লিস্টে থাকে। তখন কিন্তু ওই পেজের যে ফলোয়ার্স গুলো আছে তারা কিন্তু তার টপ ফ্যানদেরকে ফলো করে এবং তার পেজে আসে বা প্রোফাইলে আসে। আর আপনি যদি অন্য কারো ভিডিও দেখেন আপনি কিন্তু টপ ফ্যান হতে পারেন। আর এভাবে কিন্তু টপ ফ্যানের মাধ্যমে আপনি আপনার পেজের ফলোয়ার্স বাড়াতে পারেন। আর আপনি কারো টপ ফ্যান হলে অন্য কেউ কিন্তু আপনার টপ ফ্যান হতে বাধ্য, তারাও কিন্তু আপনার টপ ফ্যান হয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে আপনার পেজে যারা টপ ফ্যান তারা কিন্তু আপনার পেজের একটিভ মেম্বার। সবসময় ট্রাই করবেন তাদের পেজের যে ভিডিওগুলো আছে বা তাদের যে আপনার পেজে এসে তারা যে কমেন্টগুলো করে সেগুলোতে লাইক করা, লাইক বা রিয়াকশন দেওয়া, যে কোনো রিয়াকশন দেওয়া, প্লাস হচ্ছে তাদের কমেন্টের রিপ্লাই দেওয়া। তাহলে কি হবে, আপনার পেজের ফলোয়ার্স বাড়বে, প্লাস হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়বে এবং রিচ বাড়বে। এঙ্গেজমেন্ট এবং রিচ বাড়লে আপনার পেজটা তাড়াতাড়ি গ্রো করবে এবং ভিউজের পরিমাণ বেড়ে যাবে আপনার পেজের ভিডিও। তাই আমি বলবো সবসময় ট্রাই করবেন আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ারদেরকে ধরে রাখার। আপনি যদি তাদের পোস্টের রিপ্লাই না দেন তাহলে কিন্তু কখনোই পাবেন না টপ ফ্যান। আপনার পেজে যত বেশি অ্যাক্টিভ ফলোয়ার্স থাকবে তত বেশি আপনার পেজের ভিডিও ভিউজ বাড়বে। আর পেজের ভিডিও ভিডিও ভিউজ যদি বাড়ে তাহলে কিন্তু আপনার পেজটা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে এবং সেই পেজ থেকে আপনার আর্নিং শুরু হয়ে যাবে মনিটাইজ পাওয়ার মাধ্যমে। আর আপনি দেখবেন আপনি যখন কখনো আপনার ভিডিওতে একটা কমেন্ট করেন তখন দেখবেন আপনার যে ফ্যান ফলোয়ার্সরা আছে তারা কিন্তু এসে সে কমেন্টের মধ্যে রিয়াকশন দেয়, এভাবে কিন্তু আপনার এঙ্গেজ বাড়ে। তাই সবসময় আমি বলবো আপনার পেজে যদি একটি ফলোয়ার নিয়ে আসতে চান তাহলে অবশ্যই অন্যের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করলে কি হয়, তাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা কিন্তু আপনার পেজে আসবে এবং আপনাকেও তারা ফলো করবে।
তাই সবসময় আমি বলি একটা কথা, সেটা হচ্ছে বেশি করে অন্যের ভিডিও দেখবেন এবং অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার পেজটা বড় হবে তাদের মতো। তো আশা করি আমি আমার কনসেপ্টটা আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। যদি বুঝে যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন। Thanks for watching my videos. আল্লাহ হাফেজ।